Welcome বন্ধুরা, আমি আজ আবার আমার নতুন ফ্রেমে ফিরে এলাম। আজ আমাদের ভিডিও টপিক কি? আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে body language. Basically body language তোমরা যদি ঠিক করো বা তোমরা যদি বডি ল্যাঙ্গুয়েজের উপর কাজ করো, তাহলে তোমরা অপর পার্সনকে নিজের নিজের অ্যাট্রাকটিভ দেখাবে এবং তোমরা অনেকটা এগিয়ে যাবে বেসিক্যালি লুকস ম্যাক্সিম জার্নিতে। দেখো, বডি ল্যাঙ্গুয়েজ বেসিক্যালি কিছুই নয়। বডি ল্যাঙ্গুয়েজ হচ্ছে তুমি অপর পার্সনকে তোমার নিজেকে কতটা পরিচয় দিচ্ছ, ঠিক আছে, অতটা ইমপ্রেশন রাখতে পারছো। এবং তোমরা হয়তো জানো, ঠিক আছে, তোমরা হয়তো এটা দেখে থাকবে, কারণ first impression is the last impression. মানে প্রথম ইমপ্রেশন একবার যে মানুষের কাছে চলে এলো, মানে প্রথম প্রতিচ্ছবি যা উঠে গেল তোমার, সেরকম প্রতিচ্ছবি গোটা জীবনে মানুষের কাছে থেকে যাবে। তো তুমি যতটা ইমপ্রুভ করো না কেন, হ্যাঁ, বেসিক্যালি কিছু কিছু ক্ষেত্রে পাল্টে এটা ইমেজটা যখন তোমরা সেই মানুষটির টাচে থাকো না তখন, ঠিক আছে। তোমাকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। তুমি নিজেকে ইমপ্রুভ করছো, ঠিক আছে, তুমি আশেপাশের লোকজনকে দেখছো, তারা বলছে না তোমাকে যে তুমি অনেকটা আগের থেকে অনেকটা ইমপ্রুভ করেছো। কেন বলো তো? এটা হয় তোমার ছোটো ছোটো এফেক্টের জন্য। ছোটো ছোটো এফেক্ট কি? ধরো তুমি যদি আজকে তোমার সব চুল উড়িয়ে দাও, মানে তুমি একদম ন্যাড়া হয়ে যাও, তাহলে তোমাকে অনেক লোক অনেক কিছু ভাববে। তোমার লোক হঠাৎ ন্যাড়া হয়ে গেলে কেন, বাড়ি থেকে মারা গেছি নাকি চুলের কোনো সমস্যা আছে, এরকম অনেক অনেক কিছু বলবে। কিন্তু তুমি যদি প্রতিদিন ছোট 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 করে চুল কাটতে থাকো, ঠিক আছে, এবং লাস্টে তুমি ট্রিমার দিয়ে একদম সব চুল উড়িয়ে দাও, তাহলে তোমাকে কেউ জিজ্ঞাসা করবে না যে তোর চুল কোথায় গেল, তুমি কি কারণে এই জিনিসটা করলো। কারণ তোমরা ছোট ছোট ইফেক্টগুলি আমি অন্য কাউকে বোঝাতে পারি না, ঠিক আছে, বা অন্য কেউ বেসিক্যালি এক ডাকে মানে এক পলকে যে জিনিসটা দেখে থাকে সেই প্রতিছবিটা উঠে যায়। তাই first impression is the last impression. দেখো, এবং বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে কী কী আছে? বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে হাজারো জিনিস আছে, তার মধ্যে একটা সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পশ্চার। দেখো, আমার এক্সাম্পল নাও, আমি যদি এতক্ষণ তুমি যদি অন্যভাবে কথা বলতাম, ঠিক আছে, আমি যদি বডি ল্যাঙ্গুয়েজ ইউজ না করতাম, ঠিক আছে, বা আমি যদি পশ্চার ঠিক না রাখতাম, আমি যদি পশ্চার এরকম করে ঝুঁকিয়ে আমি অন্যদিকে তাকিয়ে তোমার সাথে কথা বলতাম যে হাত দিয়ে বডি ল্যাঙ্গুয়েজ কতটা জরুরি, তাহলে কিন্তু হতো না। তাই চেষ্টা করো তোমরা বডিটাকে উপর করো, চিনটাকে একটু আপ করো, দিয়ে কথাবার্তা বলো, তারপরে তোমার কথার উপর একটা টান আসবে, ঠিক আছে, একটা ভয়েস ডিপ আসবে এবং লোকে তোমার কথা মানবে, বেসিক্যালি শুনবে, ঠিক আছে। তাই পশ্চার এতটা জরুরি এবং পশ্চার কিন্তু তোমার লাইফকে চেঞ্জ করে দিতে পারে, তোমার লাইফকে বদলে দিতে পারে, বা তোমার লাইফকে একদম মানে লো কনফিডেন্স, ঠিক আছে, এরকম মানুষও তোমাকে দেখাতে পারে। বা চয়েস তোমার উপর, তুমি কি বুকটাকে আগিয়ে দিয়ে চিনটাকে সোজা রেখে কথা বলবে, চোখে চোখ রেখে, নাকি তুমি এরমভাবে কুঁজো হয়ে অন্যদিকে আই কন্ট্যাক্ট না মেনটেন করে কথা বলবে, সেটা করে তোমার উপর। এবার দ্বিতীয় নম্বর পয়েন্ট আছে হ্যান্ড মুভমেন্ট। এটাকে অন্য পয়েন্ট, মানে এই জিনিসটাকে অন্য কিছু বলা হয়, কিন্তু আমি এটার নাম রাখলাম হ্যান্ড মুভমেন্ট। দেখো, আমরা যখন কোনো কিছু বোঝাই তোমাকে, যেমন আমি তোমাকে বলছি আজ আমরা কথা বলবো বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে, এই জিনিসটা বললাম, এবং আমি যদি এই জিনিসটা না করি, আজ আমি কথা বলবো বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে, তাহলে তোমরা বুঝতে পারবে না যে আমি কোন টপিকের উপর কথা বলছি বা কোন বিষয়টার উপর কথা বলছি, তাই তো? তাই চেষ্টা করো নিজের হ্যান্ডকে মুভ করার। এবার এটা তোমরা মানে বাধ্য হয়ে করতে পারবে না, এটা আসবে তোমার ভেতর থেকে। তিন নম্বর পয়েন্টে যাই। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আই কন্ট্যাক্ট মেনটেন করা। দেখো, আমাদের সমাজে বা আমাদের জেনারেশনে আই কন্ট্যাক্ট আমরা কখনো মেনটেন করে রাখতে পারি না, ঠিক আছে? এবার তোমরা বলো, দাদা আমি কারোর সঙ্গে আই কন্ট্যাক্ট মেনটেন করতে পারি না। আমি তোমার কথা বলবো, সবাই কিছু সময়ের জন্য আই কন্ট্যাক্টটা মেনটেন করে, এবার চেষ্টা করলে একবারও করে, একবার করে ছেড়ে দেয়, ঠিক আছে? তোমাকে বেসিক্যালি এখানে তাকাতে হয় মানুষের, কখনো চোখের দিকে তাকালে হবে না। চোখের দিকে তাকালে তোমার কনফিডেন্স লো হয়ে যাবে, আরও 100 ধরনের জিনিস হবে। চেষ্টা করো এখানে তাকানো, ঠিক আছে? তখন তোমার মাইন্ড অন্য অন্য জিনিসটাকে অন্য হিসাবে নেবে, ঠিক আছে, সেই হিসাবে। তো এই তিনটে পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ ছিল। তোমরা যদি এই তিনটে পয়েন্ট ফলো করো, নিজের বডি ল্যাঙ্গুয়েজ অনেকটা ইমপ্রুভ হবে। তো এই ছিল ভিডিও। আশা করি ভিডিও দেখে তোমরা কিছু জ্ঞান, তথ্য বা ধারণা পেয়ে গেছো। ভিডিওটি এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো।